সামনে করে।
হুম, স্বচ্ছ তাকাচ্ছে, ইয়ে তাকাচ্ছে না, যে সুরেলা, সুরেলা তাকাও, সুরেলা।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। আজকে আসলে একটা ফ্যামিলি টাইম নিয়ে ভ্লগটা বানাচ্ছি। দেখুন, প্রথমে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। কি করেছি না করেছি নিজেই বুঝি না। মেকআপে আমি ততটা এক্সপার্ট না, তার মধ্যে আমার স্কিনের জন্য আমি যতটুকু পারি মেকআপ কম ইউজ করি। তো ঠিক আছে, আমরা সুন্দর মতো সেজে গুজে সুরেলা, সুরেলার বাবাকে নিয়ে আমি একটা রিক্সায় উঠেছি। সোমও আসছে ওর মামার রিক্সায়, আর আমার বোন, আমার বোনের জামাই আর একমাত্র স্বচ্ছ, সেও আসছে আরেকটা রিক্সায়। তো আমরা চলে এসেছি চিলিজে, বনশ্রী চিলিজ। এখানে আমরা অনেকবার এসেছি, অনেকবার। আর বনশ্রী চিলিজের খাবার তো খুবই ভালো লাগে। আর অন্যান্য চিলিজেও যারা গেছেন জানেন চিলিজের খাবারের মান এবং টেস্ট অনেক ভালো, খেয়ে খুবই ভালো লাগে, খেয়েও শান্তি, পয়সা খরচ করেও শান্তি। আসলে ব্যাপারটা এইরকমই আর কি।
মুহূর্ত কথা বলতে গিয়ে থেমে গেছে। পড়ছে হয়তো। তুলছো তুমি, তুলছো?
স্বচ্ছকে একটু পানি খাওয়ানোর চেষ্টা করছে। স্বচ্ছ এই প্রথম ধরতে গেলে এভাবে বাইরে এসেছে, এর আগে হয়তো বা ডাক্তারের কাছে বা বিহার ছাড়া ওভাবে কোথাও সে যায়নি। তো আমি আসলে শখ করে বললাম যে না, স্বচ্ছ বাইরে যাক। ওর মাত্র সেভেন মান্থ কমপ্লিট হলো। আর এই যে আমার ভাই, সে হচ্ছে ক্যামেরার সামনে খুবই ইতস্তত বোধ করে। আর সোমের বাবা তো ছেলে মেয়েদের খবর রাখতে রাখতেই ব্যস্ত। আমাদের প্রথমে অ্যাপিটাইজার চলে আসলো, থাই স্যুপ, অন্থন, তারপরে হচ্ছে spring roll, then corn soup. তো আমি একটা যেটা ভুল করে ফেললাম, কর্ন স্যুপটা আমি কখনোই চিলিজে ভাবে খাই না। ইস্যুর এটা মানে আমার ছোট বোনের খুব পছন্দ, তো ওর জন্য এটা অর্ডার করা। তো আসলে খাওয়া উচিত ছিল কর্ন স্যুপ আগে। আর কর্ন স্যুপ ভেবেছিলাম সুরেলা অনেক পছন্দ করবে, কিন্তু সুরেলাও মুখে নেয় নাই, নিয়ে এসে রেখে দিয়েছে। ঘুরে ফিরে থাই স্যুপটাই শেষ হয়ে গেছে, কর্ন স্যুপটাই বাকি ছিল। সুরেলা প্রথমে খুব সুন্দর করে অন্থন খাচ্ছে। অন্থনটা আসলে খুব ক্রিস্পি, ফ্রেশ, খেতেও ভালো। থাই স্যুপ আমার বরাবরই খুবই পছন্দ, খুবই পছন্দ। আর এটার প্রাইজিংয়ের ব্যাপারে আমি কিছু বললাম না, জাস্ট আপনারা নেটে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন এগুলোর প্রাইজিং সম্বন্ধে।
আসলে অ্যাপিটাইজার যখন চলে আসে খাওয়া বাদ দিয়ে কথা বলা যায় না। এই যে আমি একটু ঠান্ডা করে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে সুরেলাকে একটু ট্রাই করলাম যে খাওয়ার, সে নর স্যুপটা পছন্দ করে না। আসলে নর স্যুপও খুবই টেস্টি, খুবই ফ্রেশ। ব্যাপারটা হচ্ছে নর স্যুপ আগে খেলে দেন আপনি থাই স্যুপের টেস্টটা বুঝবেন। আগে যদি থাই স্যুপ খেয়ে ফেলেন তাহলে আপনি <laughs> টেস্টটা পাবেন না। তো আমাদের মিল চলে আসলো, রাতের ডিনার। চাউমিন অর্ডার করেছিলাম, চিকেন ফ্রাই, দেন এটা only vegetable, mixed vegetable fried rice আমরা দুটো অর্ডার করেছি যেহেতু আমরা সংখ্যায় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তোমাকে। মানে বুঝলি তো এখন
আর চিকেন মাসালা ছিল, চিকেন মাসালাটা একটু পরে এসেছে, সেটার অপেক্ষা না করে সবার আগে সবাই চাউমিনটা নিয়েছে। চাউমিনটা খুবই টেস্টি, সবগুলোই অনেক টেস্টি। আর ফ্রাইড রাইসের চেয়ে আমার চাউমিনই বেশি পছন্দ।
এই মাসালা ফ্রাইটা কিন্তু মজা, মাসালা
চিকেন মাসালা টেস্টটা বাংলাদেশি চিকেনের মতোই, বাংলাদেশি রেসিপির মতো। তো যারা একটু গ্রেভি পছন্দ করেন সেক্ষেত্রে এটা নেয়া।
শুধু ভেজিটেবলটা কি টেস্টি?
আর এই ভেজিটেবলের কথা কি বলবো, এক কথায় awesome, what a nice colour.
হ্যাঁ, এটা অনেক কালারফুল।
এটাই বারে বারে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল এটা নিতে।
হুম, এদের খাবার ফ্রেশ তো ভালো লাগে অনেক। আর দিব?
আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
ইয়ে কি কি দেবো?
একটু দাও, আমাকে একটু দাও।
বাবা তুমি আমার কাছে আসো। না না, আমার কাছে আসো।
ওকে একটু ডিম দাও, ডিম দাও, এটা না।
স্বচ্ছ। হুম, মাংস দে ভিতর থেকে।
আচ্ছা দাও, আমাকে একটু দাও। দেখো গরম কিনা দেখো। তোমার যে লিপস্টিক এখানে লাগছে।
ক্ষুধা লাগছে, খায় না যে। শুনে না, শুনে না।
সোমের তো বাইরের খাবার খুবই পছন্দ, যার কারণে ও একেবারে সময় নষ্ট না করে পুরো মনোযোগে খাওয়ায় দিয়েছে, যার কারণে ও খাচ্ছে খুব তাড়াতাড়ি।
হুম, খুব মজা। হুম,
আমি মোটামুটি আমার পাশে সুরেলাকে বসিয়েছিলাম, ওকে একটু একটু দিতে দিতে আমি খাওয়া শুরু করলাম। আমার ফ্রাইড রাইসের সাথে আসলে এত কিছু লাগে না, চিকেন ফ্রাইটাই মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পিসেস থাকে, সো ওটাতেই হয়ে যায়।
খুবই টেস্ট লাগে। অ্যাপিটাইজারটা এত ভালো ছিল, মোটামুটি খিদা চলেই গেছে, তারপরেও খাওয়া, কারণ রাতে তো আমরা কেউই আর বাসায় গিয়ে খাবো না, সো ফুলভাবে খেতেই হবে। বাচ্চা নিয়ে আসার ক্ষেত্রে চিলিজ অনেক একটা ভালো স্পেস, খুব স্পেশিয়াস, বাচ্চারা দৌড়াতেও পারে, তবে খেয়াল রাখতে হবে টাইলস অনেক পিচ্ছিল। আর এই যে আমার ভাই, আমার হাজব্যান্ডও খাচ্ছে, ওরা সম্ভবত এটা চিকেন মাসালা নিচ্ছে। হ্যাঁ, চিকেন মাসালা আমি পরবর্তীতে নিয়েছি, অর্ধেকের বেশি খেতে পারিনি কারণ আমি পুরো ফুল হয়ে গিয়েছিলাম। তো যারা গ্রেভি চায় তারা এটা নিতে পারে। আর অ্যাপিটাইজারের কথা একটা বলবো, আপনারা অন্থন নিলে আর স্প্রিং রোল নেওয়ার দরকার নাই। আর সুরেলার বার্থডে পার্টিও আমরা লাস্ট বার্থডে এখানেই করেছিলাম, তখন সেট মেনুতে স্প্রিং রোল থাকে। Spring roll as usual, wonton ভালো, তবে সবগুলো খাবারই ফ্রেশ। আমরা মোটামুটি নয়টার দিকে গিয়েছি, যার কারণে মানুষজন হালকাই ছিল ধরতে গেলে। কিছু চাউমিন আর একটু ফ্রাইড রাইস বা একটু চিকেন ফ্রাই, ওগুলো আমরা পার্সেল নিয়ে নিলাম, আসলে খেয়ে শেষ করা যায় না।
হ্যাঁ, আদর, আসো চলে আসো,
আর স্বচ্ছ ঘুমিয়ে পড়াতে সুরেলা চান্স নিয়েছে একটু ভাইকে উঠিয়ে দেওয়ার, কিন্তু পরে আমি ধরে ফেলেছি। এখন আমাদের চলে যাওয়ার পালা।
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা
যেতে যেতে আমরা কিছু ছবি তুলে নিলাম। স্বচ্ছ, স্বচ্ছর বাবা মা ম্যাচিং, তারা ব্রাউন কালার একটা মেরুন কালারের ম্যাচিং সব কিছু পরেছে, আর আমার ভাই একটু ডিফারেন্ট, তো ওকে একটা সিঙ্গেল ছবি তুলে দিলাম। আমি আর আমার মেয়ে, তারপর আমরা ফুল ফ্যামিলি একটা ছবি নিয়ে নিলাম, খুব প্রাণবন্ত একটা ছবি। তারপর সোম খুব ইরিটেট করছে, বললাম তুমি চলে যাও, আমি সুরেলা একটা ছবি নেই, that's it.
bye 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 bye
তো bye bye Surela, bye bye বা টাটা খুব সুন্দর করে বলে।
bye bye. সোম আসো, বাই বাই দাও,
আর সোম তার উল্টো, সে ক্যামেরার সামনে আসাই পছন্দ করে না। তো আজকের দিনটা অনেক অনেক ভালো গেল। আপনাদের কেমন লেগেছে আমাকে একটু জানাবেন।
Bye bye, see you.
আমার ছেলে, আমার ছেলে হয়ে যাবে। বাবা স্বচ্ছ স্বচ্ছ।
স্বচ্ছ, চলো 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 চলো, টাটা টাটা টাটা।
আয়।
স্বচ্ছ বাবুর ভালোই লেগেছে যতটুকু বুঝলাম।
স্বচ্ছর আজকে প্রথম আউটিং চিলিজে, এখনই আছি মা আছি।
হুম,
Let's start the vlog.
আসলে ব্লগটা শেষ করেছি, কিন্তু মজা করেই বললাম স্টার্ট the blog. তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার page Shanta's cooking and travelling like করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার YouTube channel Shanta Barua Sunny. Until then সবাই ভালো থাকুন, বাই বাই।